কেমনে রইছে একবার দেখ, কেমনে রইছে, কি সুন্দর স্টান্ট। প্রিয় দেশবাসী welcome, আবার নতুন একটা গেম প্লে ভিডিও নিয়ে আসিছি। তাহলে আজকে গেম প্লে ভিডিওতে আমরা হইতেছি কি বুইড়ার বুইড়ার বাড়ি থেকে পলাইবার চেষ্টা করবো। এই দুইটা এত পরিমাণ চাউরা আছে, বারবার পেছনে বারবার পেছনে বারবার দৌড়ায়। জানি না আমি বাড়িতে না এদের ক্ষতি করছি না এদের কিছু করছি, হুদে হুদে আমার দেখলেই দৌড়াইবো দেখলেই দৌড়াইবো। তাহলে দেখা যাক যে কতক্ষণ লাগে আমরা এর বাড়ি থেকে বাইরে হইতে। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা তাহলে শুরু হইল গিয়া, যেহেতু শুরু হয়েছে তাহলে আমি সামনে যাই। সামনে যাওয়ার পরে আমার একটু আশেপাশে দেখতে হইব যে বুইড়া বেড়ার বুইড়া বিড়ি আছে কিনা। যদি তারা সামনে থাকে তাহলে আমাকে খুব সাবধানে সামনে যেতে হইব। এমনিতে অবশ্যই দুইটা খালি বারবার ডিস্টার্ব করবো। ওই যে সামনে একটা আছে, এটা হুদা হুদি হুদা হুদি, কোনো কিছু কইছি আমি কিছুই করছি না, তারপরেও আমার পিছে পিছে বারবার দৌড় পারবো আমার মারার লেগা কস দি হুদে হুদি এরকম দৌড়ানোর কোনো মানে আছে? আচ্ছা যাই হোক, এই বুড়াটা দেখলে আমার মাথা নষ্ট হয়ে দেখা, কিন্তু অবশ্য এখন এই বুড়ার মাথা নষ্ট হয়ে গেছে আমারে দেখা। আচ্ছা যেটি হোক, আমি এন্দা জায়গা বারবার এটা অহনো পর্যন্ত পিছনে পড়ে আছে। ও নো, সামনে আমার এই বুড়া বিড়িটাও আছে। আচ্ছা সাবধানে যেতে হইব আমারে। আর দেখি তো দেখি তো আমার বন্দুকটা বার করতে হইব। দেখ তো বারবার এটা পিছনে পড়ে আছে, এখনো পর্যন্ত পিছনে পিছনে দৌড় পারতেছে। এখন সম্ভবত পেছন থেকে গেছে। ও সাব্বাস, আমরা প্রথমে পেয়ে গেছি ওয়েপেন কি, মানে এখন বন্দুকটা নিমু আর হয়েছে ঠাস টুস উড়ামু। তাইলে এখন আমি জায়গা এদিক দিয়া এবং যাইয়া এদিকে, ও সেটা আমি এখনো কি করছি আওয়াজ করে দিছি, অহনই তো সেই বুড়া বিড়ি আবার দৌড় ফেরে আইব। সাবধানে যেতে পারি, দেখে লাইছে দেখে লাইছে দেখে লাইছে দেখে লাইছে। ওরে কোন জায়গা থেকে পাচ্ছি, তাড়াতাড়ি এখানে পলাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওরে কোন জায়গা থেকে পাচ্ছি দেখতে পারতেছো তোমরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এটা জায়গা এখান থেকে গেছে গা নাকি? না না না, এখনো এখনো দাঁড়ায় আছে। আমি যদি আবার বাইরে বাইরে হই তাইলে আবার আমার ধরার চেষ্টা করবো।
Do you want to play hide and seek?
আচ্ছা বলা এখন দাঁড়ায় থাকি, তাহলে এটা যখন যাইবো কেন তারপরে আমাকে কেন বাড়িতে হইব। আচ্ছা আমরা আরেক বাইক আইসি, তাহলে হুদা হুদি আপনার দৌড়ানোর কি মানে আছে? দুইটা এক লগে একখানো দৌড়াইতেছে। আচ্ছা এদিক দিয়ে যাই, এদের সাথে বালা ব্যবহার করলেও, আচ্ছা এদিক দিয়ে যাই, এদের সাথে যদি সামনে থাকিও তারপর আসছে না যে দাঁড়ায় থাকে দাঁড়ায় থাকে, দেখি যে এটা কেডা জিগা এটা কি, কিছুই না।
Want to play hide and seek?
আচ্ছা এটা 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 অন করতে হইব। এটা অন করার পরে নিচে একটা রাস্তা খুলবো, এই রাস্তাতে আমার বন্দুকটা নিতে হইব। আচ্ছা এখন আগে বন্দুকটা লই লই, কারণ এই দুটোর আগে মারতে হইব, তা না হলে বারবার এগুলো ডিস্টার্ব করবো। আর আমি এই বাড়িতে বাড়ি থাকতাম না। ওই যে সামনে একটা, ওই যে সামনে বুড়া বেড়িটা খারো, আগে তরই তরই দৌড়ে লই। যেন করে তাই ওরে যদি হেই এই ঘরে ঢুকে গেছে গা। আচ্ছা এখন বাইরে বারোক, তারপর দেখতাছি এদিকেও কেউই নাই। তাইলে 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 এটা আয়ক এখন পর্যন্ত বাইরেতেছে না গেলে আমার খুব সম্ভবত দেখছে না এখনো পর্যন্ত। এই ল, ও কি পারফেক্ট শট, একেবারে উড়ে গেছে গা উপরে। আচ্ছা এখন কার হইতে একটু নি দেখি বুইড়াটাই করতে কাই আবার। কি রে বুইড়াটা এখনো পর্যন্ত আইতেছে না গেলে গা, দৌড়ে আইতেছে, এর বউরে মারা লাইছে দেখে দৌড়ে আইতেছে বুইড়া। বুড়াটা শট মেরে দিছি। ওরে শর্ট গান দেখা যায় বালা পাওয়ারফুল, এন শট মারলে তো উইরা এক ফাই জায়গা। আচ্ছা এখন এখন এই সিকিউরিটি কিটা আমি লয়ে যাই গা, লয়ে যাই। তারপরে এইখানে এটা খুলে দিব, এটা অন হয়ে গেছে। ও সরি, কি এর অন হয়ে গেছে, সিকিউরিটি কিটা দরজাটা খুলে দিয়েছি। তাহলে এখন আমার সেফ কিটা ইউজ করতে হবে। আর সেফ কিটা ইউজ করার লাগে আমার যেতে হবে একেবারে সবার নিচে, না সবার নিচে না, এই দোতলাই। এইখানে একটা সেফ বাক্স আছে, সেই সেফ বাক্সটার ভিতর আমাকে দেখতে হবে যে কি পাই। তাইলে আজকের ভিডিওতে আমরা কি এসকেপ করতে পারি তোমরা বলো তো, কমেন্টে বলো তো যে আজকের ভিডিওতে কি এসকেপ করানো যায়। দেখি কি পাই। ডোর হ্যান্ডেল, হ্যাঁ এটা পেয়ে গেছি। তার মানে আজকের ভিডিওতে আমরা এই দরজা এসকেপ করব, মানে দরজা দিয়ে বাড়িবার চেষ্টা করব। তাইলে এখন আর কি লাগে এখানে দরজা এসকেপ করতে, আর কি লাগে? হ্যান্ড হুইল লাগে, তারপর বাকি যে জিনিসগুলো লাগে। এক কাজ করি, প্রথমে শর্টগানটা হাতে লইয়া এই ড্রয়ারটা দেখছিলাম না, এই ড্রয়ারটা এখনো পর্যন্ত দেখছি না। তাহলে এক কাম করি, শর্টগানটা হাতে লইয়া তারপর হইতেছে গিয়া এনতে অ্যামোগুলো নিয়ে তারপর শর্টগানটা লুট কইরা তারপর এখানে ফালায় রাখি, কারণ গ্র্যানি গান বা কোমপাড়া বুইরা বেটার বুইরা বিড়া আয়া পরে কমন যায়। আচ্ছা এখন এই কাটিং প্লাসটা লই নিলাম, তারপর এইটা এটা অন করে দিছি। অন করে দিছি বলতে এটা দিয়া দরজার সামনে যে কারেন্টের শকগুলি আসছিল সেটা অফ করে দিছি, এটা নিচে ফালায় রাখি। তাইলে এখন বাহি যে জিনিসপত্র আছে দেখা যাক এখানে এন পাই নাকি। এটা পাই গেছি নৌকার চাবি। এখন আমি নৌকার চাবি দিয়ে কিরকম আমি যাবো হচ্ছে দরজা দিয়া, নৌকার চাবি দিয়ে কোনো কাজ আছে? দেখা যাক এখানে। আর আমাকে খুব তাড়াতাড়ি খুঁজতে খোঁজন লাগবো, কারণ গ্র্যানি আমাকে খুব তাড়াতাড়ি আয়সা পড়তে পারে। এক মিনিট, দেখা যাক এখানে কিছু একটা পাই কিনা যে কাজের জিনিস। আর এ কিছুই না এনো। আচ্ছা যেহেতু নাই তাহলে এনো বইয়া বইয়া থেকে লাভ কি? সামনের দিকে জায়গা, সামনের দিকে এনো দেওয়া যাক। এনো হেলিকপ্টার ম্যানুয়াল আছে। হেলিকপ্টার ম্যানুয়ালটা কী করবো, কারণ আমরা তো হেলিকপ্টার এসকেপ করবোই না, তাহলে এটা তো দরকারই নাই। দেখা যাক এনো কিছু ড্রয়ার আছে দেখা যায়, ড্রয়ারগুলো ইউজ করে দেখি, কিছু নাই। অবশ্যই এনো একটা কামের জিনিস আছে যে রেঞ্জ, এটা লইয়া যাবো একেবারে নিচে। তারপর এনো একটা অদ্ভুত কুত্তার মতো একটা প্রাণী আছে, এটা দেখলে একদম রাগ উঠে। ওই যে গ্র্যানি আয়া পড়ছে দেখা যায়। আচ্ছা এটা ওইদিকে যাইতেছে যাক, আমি এখন এটা লইয়া যাই, এটা লইয়া যাই এনো একটা ইঞ্জিন অন করে দিতে হবে, এটা অন করে দেই।
এই তো অন হয়ে গেছে। তাইলে এখন ছবির পিসটা লয়ে রাখি, যদি কাজে লাগে কখন যায়। আচ্ছা এখন এটা লয়ে যাই। আর এক মিনিট, রেঞ্চের আওয়াজ তো হয়ে গেছে কেমন হয়। গ্র্যানি তো এখন দৌড়ে দৌড়ে আওয়ার কথা। আচ্ছা এটা ফালাই গ্র্যানি, এটার আওয়াজে তাহলে গ্র্যানি এখানে আইব না। তারপর আমি যাবো ছাদের উপরে, ছাদের উপরে থেকে এই যে বন্দুকটা আছে না, বন্দুকটা লইতে হইব আমার হাত খুব তাড়াতাড়ি। আয় না কেন এখনো? আচ্ছা এখনো আইতেছে না কি লেগা? ওই তো আইতাছে, দৌড়ায় দৌড়াইব, আইতো না কি লেগা? কে লেগা আইতো না, আওয়াজ শুনছে দৌড়ায় দৌড়াইব। আচ্ছা যেহেতু দৌড়ায় দৌড়ায় আইছে তাহলে আমার আগে শর্ট গানটা লইতে হইব, খেলবার মতো একটা পারফেক্ট শট দিতে হইব। দোনোটা দুই দিক দিয়ে উড়ে এলাম, আরে পারফেক্ট শট দেওয়ার মতো আর জায়গাই পাইছি না। দৌড়াইছে, পলাইতে পারছি না। আচ্ছা এখন হয়েছে কি দ্বিতীয় দিন শুরু হয়ে গেছে গা। আরে মোবাইলটা ল্যাগ মারতেছে দেখা যায়, গ্র্যানের গ্র্যান্ডপা এরকমভাবে দৌড়াইতেছে যে মোবাইলও ল্যাগ মারা দিতেছে। আচ্ছা আচ্ছা এখন আমার বন্দুকটা তো সম্ভবত ওইখানে আসিল। এখন আবার গ্র্যানের গ্র্যান্ডপা আছে নাকি? না কেউ নাই। বন্দুকটা আতলই এখন, এখন আয় কেডা আপি সামনে। আচ্ছা এই দুইটা কই? আয় রে একেবারে কাছে আসিল গ্র্যানি, একটু দূরে যাইল তারপর নয় শট মার মনে। আচ্ছা এখন, এখন একেবারে উড়ে এলাম, একেবারে উড়াইয়া তারপর এই এখন গ্র্যান্ডপার লেগে ওয়েট করতে হবে, সেই বুড়াটা আইতো। তাহলে গ্র্যানি মারা গেছে, এই যে গ্র্যান্ডপা এলো, আমারই আধুরি কাহিনী শুরু হয়েছে। তাহলে এখন শটগানটা আপাতত দরকার নাই, দেখা যাক উপরে যে রাস্তাগুলো, রাস্তা বলে ড্রয়ারগুলো আছে, ড্রয়ারগুলো একবার খুঁজে দেখা যাক যে ড্রয়ারগুলোতে কী পাই। তাহলে আমি এক কাজ করে উঠে যাইগা, উঠে যাইয়া তারপর এইখানে দেখা যায় এখানে কি পাই। এখানে পেয়ে গেছি বোর্ডের স্টিয়ারিং হুইল। আরে দরজা দিয়া বাড়ি হমু, তাহলে আমার নৌকার যে ইয়াটা আছে, হ্যান্ডেলটা আছে, এটা নিয়ে তো আর কিছু করতে পারবো না। এখানে কিছুই নাই, আর এইখানে তো কিছু থাকবো না, কারণ এখানে আমার ছবি লাগাইতে হইব, গ্র্যানির, গ্র্যানির না গ্র্যান্ডপার ছবি। আচ্ছা তাহলে আমি জিনিসপত্র কিন্তু যেই জিনিসপত্রগুলো দরকার এই জিনিসপত্রগুলো কিন্তু এখনও ঠিক মতো পাই নাই। এখন একটা জায়গায় আমি পাইতে পারি, সেইটা হইতেছে গিয়া ওই যে কুত্তার মতো একটা প্রাণী আছে না, সেই, সেই জায়গাটায় সেই প্রাণীটার কাছে যাবো। তারপর ওইটারে মারলে ওইটার আশেপাশে এখানে কিছু একটা আছে না, কিছু নাই। ওইটার যে রুমটা আছে ওই রুমটার মাঝে সম্ভবত কিছু একটা পাইতে পারি। এখানে এমও আছে। এক মিনিট, আমার তো এসকেপ করার আগেই এমোগুলো শেষ হয়ে যাইতেছে। তাইলে পরে পরবর্তীতে আমি এমো জ্ঞানের জ্ঞান পারে মারমু কেমনে বুঝতেছি না তো।
আচ্ছা দেরি হোক, এদিক তো জায়গা, এদিক তো জায়গা। ওই যে দেখ হাত ফাও দেখ, হাত ফাও দেখ কীরকম উল্টা পাল্টা। আরে আমার ধরে লেবো, ধরে লেবো, ধরে লেবো, আমার একটু সাবধানে যেতে হইব। এরা আর একটু হলে ধরে লেলে কি একটা অবস্থা হইল, শালা মরে গেছে গা লগে লগে। হ্যাঁ বেটার। আচ্ছা এখন আমি এদিক দিয়ে চলে যাই। তারপর হচ্ছে গিয়ে এখানে পাই গেছি ক্রোবার। অন্য যদি গ্র্যানের গ্র্যান্ডপা জীবিত থাকতো তাহলে হ্যাঁ চোখগুলো একেবারে লাল হয়ে যেত, কারণ এদের এক প্রিয় পালতু কুত্তা আমি মাইরে লাইছি। আবার সামনে আয়া পড়ে নাকি কোন দিক দিয়ে, না এখনো পর্যন্ত দেখছি না কোনো পাই। তাইলে এখন আমার এই ক্রোবারটা লয়ে যেতে হইব। ক্রোবারটা নিয়া তারপর এইখানটায় দেখা যাক, পাই গেছি স্টান গান। আচ্ছা এটা এখন আপাতত রাইখা দিই, এটা আপাতত দরকার নাই। ক্রোবারটা নিয়ে ওপরের তলায় যাবো, কারণ ওপরের তলায় একটা বাক্স আছে, যে বাক্সটার মাঝে আমি কিছু একটা পাইতে পারি। দেখা যাক, চলে যাই ওখানে। ও আমার আমারও তো আবার ছবিগুলা কালেক্ট করতে হইব। বুঝলাম না আজকে যে ডোর এসকেপ করার জন্য বললাম, ডোর এসকেপ করার লাগে তো অনেক কিছু জিনিস লাগবে। দেখি এখানে হ্যান্ড হুইল পাইয়া গেছি, হ্যান্ড হুইলটা দরকার আছে আমার। হ্যান্ড হুইলটা রাখবো হচ্ছে এইখানেও। তারপর হচ্ছে গিয়ে ক্রোবারটাও লাগবো আমার। ক্রোবারটা কই, ক্রোবারটা কই? হ্যাঁ ক্রোবারটা লই লইলাম। গ্যান্ডে গ্যান পাতা মনে হয় আইও পড়ছে। আচ্ছা ক্রোবারটা এনে রেখে দেই। আর নিচে যাইতেছে নাকি লেখা, আরে কি কেমনে নিচে নেই গছে দি, আরে কি একটা অবস্থা কছে দি, কেমনে নিচে নেই। আচ্ছা এমনি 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 এমনি। আচ্ছা আচ্ছা এটা কি নিচে যাইতো না নাকি? আচ্ছা যা নিচে, বুঝতে পারতেছে না আমার তো এন হয়ে গ্রেনি আইয়া পড়বো। গেছে নিচে গেছে, গ্রেনি তো সম্ভবত আইয়াও পড়ছে মনে হয়। না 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 আইসে না না পর্যন্ত। জানাটা কি ঠিক হইবো আমার বুঝতে পারতেছি না তো। আচ্ছা আচ্ছা এখন আমার আমার ক্রোবারটা নিয়ে এনতে তাড়াতাড়ি বাইর হই। গ্র্যানি সম্ভবত আয়া পড়ার কথা, কারণ হচ্ছে তাদেরকে তো দুই মিনিট হয়ে গেছে আর অনেক আগেই। ওই যে আরেকটা দেখে ফেলছে আমারে, আরেকটা দেখে ফেলছে, খালি বারবার বারবার একটা ডিস্টার্ব করতেছে, বুঝতেছি না আমি এখন কই যাবো। আচ্ছা ওইখানে তো গ্র্যান্ডপা আসিল। আচ্ছা অন ক্রোবার কি একটা দুইটা, হ্যাঁ ক্রোবারের কাজটা হয়ে গেছে। তাইলে এটা যে পিছনে দাঁড়ায় আমি জানি, নিচে সম্ভবত একটা স্টান গান রাখছিলাম, ওইটা আগে নিয়ে তারপরে এই দুইটার আগে বিদায় করে দিতে হইব, কারণ এদের অতিরিক্ত একটু বেশি নষ্টামি করতেছে। তাইলে এই দুইটারে এখন বিদায় করে দিতে হইব, কারণ এই দুইটা নষ্টামির কারণে গেম প্লে করতে পারতেছি না ঠিক মতো। ওই ল সামনে একটা আয় পড়ছে, এই ল এখন শীতে কাপ, শীতে কাপ।
হুদা হুদি হুদা হুদি আমার পেছনে দৌড়াইতেছে। আচ্ছা, এটা এটা ফালায় রাখি, কারণ গ্র্যানি আওয়াজ না শুনলে আবার আয় না। এই বুইড়া বেটির বুইড়া বেটির বয়স হয়েছে অনেক, কিন্তু কান এখনো পর্যন্ত সেই পুক্তা আছে, দূরের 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 আওয়াজও শুনে লাই। আচ্ছা, এখন এটা রেখে দেই। তারপরে এখন সম্ভবত আমার হ্যান্ড হুইলটা লাগবো, এই যে হ্যান্ড হুইলটা এখানে আছে, হ্যান্ড হুইলটা নিয়ে তারপর হচ্ছে গিয়ে নিচে লাগাই দিয়ে আসতে হইব। তারপর আর বাকি কোন জিনিসগুলো দরকার দেখতে হইব আমারে। আচ্ছা, আগে হ্যান্ড হুইলটা লাগাই দিয়ে আহি দেই, তারপর আর কি জিনিসপত্র লাগে। আরেকটার অবস্থা দেখ, আরেকটার অবস্থা দেখ কেমনে রইছে, একবার দেখ কেমনে রইছে, কি সুন্দর স্টান্ট। আরে এটা কই গেছে গা বুঝতেই পারতেছি না, কি একটা সুন্দর অবস্থার মধ্যে আসিল। আচ্ছা, এখন আমি হ্যান্ডেলটা এনে লাগাই দেই, ঘুরাই দেই। হ্যান্ডেলটা ইউজ করা হয়ে গেছে গা, তাইলে এখন আমি জায়গা উপরে। এবং দরজা দরজা দিয়ে সম্ভবত বাইরে তার বেশি কিছু দরকার নাই। আচ্ছা দেই তো এখানে কি লাগে, প্যাডলক কি? আরে এই জিনিস আবার কই থেকে বার করবো বুঝতেছি না তো। প্যাডলকিটা মনে হয়, আমার মনে হয় যে আমি জানি ওইটা কোথায় আছে, ওই যে উর্পে যাইয়া কিছু বুংবাং করতে হইব, তারপর আমার প্যাডলক কিটা বার করতে হইব। এখনো পর্যন্ত আমি বাড়িতে পারতাছি না রে, বুঝতেছি না আমার আর কতক্ষণ লাগবে এই বাড়িতে বার হইতে। এই দুইটার এই দুইটার নষ্ট নষ্টামির কারণে আমি গেম খেলতে পারতাছি না। আচ্ছা, এখন এইটা আমি লাগাই দেই। আচ্ছা, লাগাই দিলাম। তারপর তারপর হইতেছে কি বাহিরে জিনিসগুলো আছে সেগুলো নিয়ে আসতে হইব। বাহির জিনিসগুলো কি, আর এই ছবির যে দুইটা পার্ট আছে না, সেই ছবির দুইটা পার্ট আমার আবার নিয়ে আসতে হইব। কি একটা অবস্থা বানিয়ে দিছে গ্র্যানি আর গ্র্যান্ডপা। আমার মোবাইলের অবস্থা একেবারে খারাপ, বারবার ল্যাগ দিতেছে, বারবার ল্যাগ দিতেছে। এই দুইটা যদি আবার পাই দিলে আবার একেবারে উড়ে এলাম। আচ্ছা, এন ছবির পিসটা আছে। অহন কথা হচ্ছে ছবির লাস্ট পিসটা কই পাই, ওইটাও আবার বিচারে বার করতে হইব। এখন আপাতত আমি এক কাজ করি, ছবিটা লাগাই দিয়ে আই, এবার লাস্ট পিসটা আমাকে খুঁজে বার করতে হইব। আর এক মিনিট, এরকম আওয়াজ হইতেছে কি লেখা, কেউ মনে হয় দেখে লাইছে, কেউ দেখে লাইছে, হয়তো গ্র্যানি নাহলে গ্র্যান্ডপা। আবার আসা পড়ছে এই দুইটা। আচ্ছা আচ্ছা, এখন আমি দ্বিতীয় পার্টটা লাগাই এবং তিন নম্বর পার্টটাও লাগাইতে হইব। এন তারপরে একটু সাবধানে যাইতে হবে, কারণ গ্র্যান্ডপা প্রায় সময় এখানে আয়, এই বুড়াটায় প্রায় সময় নয়। সম্ভবত এটার এটার সিকিউরিটি ক্যামেরার রুম এটা, এটা এন থেকে দেখে দেখে যে আমি কই কই আসি না আসি। হুদা হুদি হুদা হুদি আমার পিছন পিছন দৌড়াইব। আচ্ছা, আর কিনা লাগবো, কিনা কিনা কিনা, ওই দেখ ওই দেখ সামনে এটা কেডা যায়।
ল, উইরা গেছে গা গ্র্যানি। আচ্ছা এন কার ওই তাহলে গ্র্যান্ড পায় হোক। কই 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 বুড়াটায় দিছি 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 দিছি, অন পর্যন্ত কাঁপতেছে কাঁপতেছে অন পর্যন্ত। আচ্ছা এখন আপাতত স্টান গান দরকার নাই গা। অন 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 কিনা আমার আমার সেই ছবির পিসটা কই পাই, ছবির পিসটা কই পাই? সে অদ্ভুত প্রাণীটার কাছে সম্ভবত যাইতে পারি, যে ওইখানে পাইতে পারি কিনা দেখি তো একটু যাইয়া। ছবির পিসটা একেবারে নিচের তলায় দেখা যাক একবার। আরে এটা দেখা যায় কুত্তার চেয়ে অদম, এটার কাছে যাওয়ারই দরকার নেই আমার। এখানে এটা কি রেঞ্জ? আরে ছবির পিসটা নাই দেখা যায়, তাইলে এখন আমি ছবির পিসটা কই পাই? কত দেখি গ্র্যান্ডপা সামনে তো নয়, তার একটা ছবি তুলা, তারপর আমি একটা ছবির পিস বানাই লইতাম। তাইলে এখন তো আরে এখন ছবির পিস কই পাই বুঝতেছি না তো। আচ্ছা আচ্ছা এখন এক কাম করি যে উপরে চলে যায়, আবার উপরে যাইয়া দেখা যাক যে ছবির পিসটা কই পাই। হুদা হুদি আমার পেছনে আবার পড়ে থাকবো, এগুলো দেখতেই পারি না আমি, না এগুলো আমাকে দেখতে পারে। এইটা ছবির পিস না? আরে হ্যাঁ পেয়ে গেছি রে ছবির পিস। তাহলে এখন এই ছবির পিসটা নিয়ে উপরে চলে যাই। তারপর অহন হইতেছে গিয়ে ছবির পিসটা আমার লাগাইতে হবে যে এইখানে ছবির পিসটা লাগাই দিলাম, দরজাটা ওপেন হয়ে গেছে। তাহলে এখন আমার যেটা দরকার সেটা হইতেছে গিয়া, ও এক মিনিট, আমি তো এনন ট্রাই করি নাই, আর এ আমার তো মনেই নাই। আমি এখন তাতে যে শর্ট গানটা লইয়াই এইখানে আমার একটা জিনিস করতে হইব, সেটা হচ্ছে গিয়ে সে বাক্সটা আছে, সে বাক্সটা ওপেন করতে হইব। আমার তো মনে হয় না, আমি শুধু শুধু ছবির পিসটা ইউজ করেছি। এখন কাটিং প্লাসটা লই লই, কাটিং প্লাসটা লই লওয়ার পরে এটা লয়ে যাবো একেবারে উপরে। তারপর এখন কাটিং প্লাসটা আমি এনো ফালায় রাখবো, এনো ফালায় রাখার পরে ওই তাড়াতাড়ি দৌড়ে এখন আমার যে শর্ট গানটা নিয়ে আইতে হইব। দৌড়াইতে থাকি দৌড়াইতে থাকি দৌড়াইতে থাকি আমার যাতে কেউ না দেখে এরম বায়ে। তাহলে নিচে দেখা, ওরে নিচে যে বারবার যে লাফাইয়া পড়ি, মনে হয় যেমন নিচে একেবারে ডাইবা যামু। আচ্ছা এই যে এনো বন্দুকটা আছে, তাহলে বন্দুকটা হাতে লই। আরে বন্দুকটা একেবারে নুয়ে গেছে, একটা এমন নাই বন্দুকের ভিতরে। এখন যদি জ্ঞানের জ্ঞান পা দুইটার একটা যদি সামনে আয় তাহলে কেমনে মারবো আমি বুঝতেছি না। ভালো হয়েছে দুইটার একটাও সামনে নাই গা। আচ্ছা এখন উঠবে দেখা। তাহলে এখন আমার যে জিনিসটা দরকার সেটা হচ্ছে গিয়ে প্যাডলকি। প্যাডলকিটা হইলে আমি যাইতে পারলাম গা হইলে, কিন্তু প্যাডলকিটা এখনও পর্যন্ত আমি পাইছি না। তাহলে এখন এটা এটা এমনগুলো নেই নেই। এখন ওইখানে আমাকে নিশানা লাগাতে হবে, লাগছে নিশানা। তাইলে এখন এটা ফালায় রাখবো, তারপর থেকে আমাকে কাটিং প্লাসটা নেওয়ান লাগবো। কাটিং প্লাসটা নিয়ে আমার এই বাঁশকুটা কাটতে হইব।
কেটে দিলাম বাসকু। এখানে একটা একটা চুদলিং পং সামনে চলে এসেছে। এটা কেডা? এই একটা চুদলিং পং সামনে চলে এসেছে। তাহলে এটা দেখা যায় হাওয়া হয়ে গেছে, তাহলে এটা দরকার নেই আমার। আমার দরকার হয়েছে প্যাডলক কি না, এটা চলে গেছে জাগা। আচ্ছা যাই হোক, এটার আমার দেখাও লাভ নাই। এখন আমার সাবধানে যাইতে হবে সামনে। আবার কি গ্র্যান্ড পা নাহলে গ্র্যানি কি সামনে পড়ছে নাকি দেখি তো, না কাউরে দেখতে পারতাছি না। তাইলে আমার সাবধানে নিচে চলে যাবো, তারপর হচ্ছে গিয়ে এটা ইউজ করে আমি বাড়ি থেকে বাইরে চলে যেতে পারবো। এখন নিচে গেলাম গা, সামনে কি কাউরে দেখলাম নাকি? আরে বুড়া বেটিটা সামনে দেখলাম। এখন এখন এটা আইবার সময় পাইছে, ও যাইতেছে গা, তাইলে যাক গা, এটা এটার সামনে আর যাই লাভ নাই। তাহলে এখন আমি এখন দরজাটা ওপেন করবো, প্যাডলকিটা লাগাইলাম দরজাটা। যা এবার আমার আর পাবি কই, আমি গেলাম গা পাইতে, এখন আর পাবি না। তাহলে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার লাগে ধন্যবাদ সো মাচ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ওই যে খোঁজ আছে খোঁজ আছে খুঁজ আর পাবি কই, এখন হয়তো আমি গেছি গাই বাড়ি থেকে।